নমস্কার, আমি Prabal Mitra, faculty of education centre, Malda. আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো তোমাদের একাদশ শ্রেণীর অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের কিছু বড় প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের বড় প্রশ্ন সম্পর্কে আজকে আমি তোমাদের আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের সিলেবাস প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে, অর্থাৎ যে চ্যাপ্টার থেকে হয়তো তোমাদের বড় প্রশ্ন আসতো হয়তো ছোট প্রশ্ন আসছে, হয়তো যেখান থেকে তোমাদের ছোট প্রশ্ন আসতো সেখান থেকে হয়তো বড় প্রশ্ন আসছে, এবং কিন্তু তোমাদের কিছু কিছু চ্যাপ্টার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো চলো আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের বড় প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, যেহেতু দ্বিতীয় অধ্যায়ের বড় প্রশ্ন তোমাদের কিন্তু এইবার পরীক্ষায় আসবে। তো চলো টপিকটা শুরু করা যাক। কিন্তু টপিকটা শুরু করার আগে তোমাদের আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা অনেকেই আছো যারা আমাকে প্রতিনিয়ত ইনবক্স করছো, মেসেজ করছো এবং বলছো যে স্যার আমরা ভিডিও তো পেয়ে যাচ্ছি, আমরা নোটস কী করে পাবো, আমরা বিগত 5 বছরের প্রশ্ন উত্তর কী করে পাবো, কিভাবে আমরা এমসিকিউ এসিকিউ সলভ করতে পারবো এবং কিভাবে আমরা নমুনা প্রশ্ন উত্তর সলভ করতে পারবো। তো আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কে যুক্ত হয়ে গেলে তুমি সপ্তাহে দুদিন করে ক্লাস, এসএকিউ এমসিকিউ সলভ, বিগত 5 বছরের প্রশ্ন উত্তর সলভ, নমুনা প্রশ্ন উত্তর সলভ, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের আর একটা সুবিধা আছে, সেটা হলো আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ছো, তাহলেই দেখবে তোমাদের আর চিন্তার কোনো সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তো চলো আজকের টপিকে প্রবেশ করা যাক। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়, যে চ্যাপ্টারের নাম হচ্ছে রাষ্ট্র, এবং তোমাদের একাদশ শ্রেণী আমি লিখে দিয়েছি। তো চলো প্রশ্নটা কি জেনে নিই। প্রশ্নটা হচ্ছে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যসমূহগুলিকে ব্যাখ্যা করো। আমরা কিন্তু প্রথম অধ্যায়ে রাষ্ট্র সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের মতামত পড়েছি। আগে কিন্তু তোমাদের বড় প্রশ্ন হবে কথা ছিল, কিন্তু বড় প্রশ্ন আমি করিয়ে দিয়েছিলাম, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু সমস্ত কিছু পেয়ে যেতে পারবে। এছাড়াও নতুন যে সমস্ত আমরা ভিডিও আপলোড করছি সেখানে কিন্তু তোমাদের সেকেন্ড চ্যাপ্টারে বড় প্রশ্ন হবে, কিন্তু প্রথম চ্যাপ্টার থেকে কোনো বড় প্রশ্ন আসছে না, শুধুমাত্র এসএকিউ এবং এমসিকিউ আসবে। তাই প্রথম চ্যাপ্টারে আমরা রাষ্ট্র সম্পর্কে জানতে পেরেছি, রাষ্ট্র সম্পর্কে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের মতামত জানতে পেরেছি, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক তত্ত্ব কিন্তু আমরা পেয়ে গেছি। তো চলো আজকে আমাদের দ্বিতীয় অধ্যায় যে রাষ্ট্রের বৈশিষ্ট্যটা আজকে আমরা জানবো। যে তোমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে রাষ্ট্রের একটা বৈশিষ্ট্য কি হতে পারে, একটা রাষ্ট্র সম্পর্কে কি হতে পারে। আচ্ছা ধরলাম আমাদের বাইরের কথা বাদ দিলাম, ধরলাম আমাদের ভারতবর্ষই তো একটা রাষ্ট্র, কি তাই তো? তো আমাদের ভারতবর্ষ যে একটা রাষ্ট্র, তো সেই রাষ্ট্রের কি বৈশিষ্ট্য হতে পারে, কি হবে? এই তো তার আকার, দেখো আমি ছবি এঁকে দিয়েছি, এই তো ভারতবর্ষের আকার। আর কি হতে পারে বৈশিষ্ট্য? এঁকে দেখে চিন্তা করো কি কি বৈশিষ্ট্য আসতে পারে। ছবিটাকে এঁকে নাও, ছবিটাকে এঁকে মাথার মধ্যে প্রস্তুতি করো, তাহলেই দেখবে পয়েন্ট ওয়াইজ তোমার সব কিছু মনে পড়ে যাবে। সুতরাং মুখস্থ বিদ্যা তোমরা করবে না, তোমরা সবসময় চেষ্টা করবে যে জিনিসটাকে বুঝে ভালো করে উপলব্ধি করে তারপর জিনিসটার ভিতরে প্রবেশ করা। তো চলো আজকে আমরা জানবো যে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো এবং তার প্রশ্নের মার্কস হচ্ছে তোমাদের 8, অর্থাৎ 8 মার্কের তোমাদের এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে আসবে। তো চলো রাষ্ট্রের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে গেলে আমাকে প্রথমেই জানতে হবে যে আমাদের যে রাষ্ট্র আছে, তো রাষ্ট্র কি একা চলতে পারে? আমি তোমাদের আগেও কিন্তু অনেক ভিডিওতে বলেছি, রাষ্ট্র কখনো একা চলতে পারে না, কারণ রাষ্ট্র কিন্তু মানুষকে চালায় না, মানুষ কিন্তু রাষ্ট্রকে চালায়। এই কথাটা কিন্তু আমি তোমাদের বারবার আগের ভিডিওতেও কিন্তু মনে করিয়ে দিয়েছি। তোমরা নিশ্চয়ই জানো যে মানুষকে ছাড়া কখনো রাষ্ট্র চলতে পারে না। তাহলে আমরা যদি এই ভারতবর্ষের চিত্রটাকে আঁকি, এটাও তো একটা রাষ্ট্র। তাহলে এই রাষ্ট্র কিভাবে চলবে? নিশ্চয়ই একটা মানুষের দ্বারাই তো একটা রাষ্ট্র চলবে, কি তাই তো? তাহলে একটা মানুষের দ্বারা কি সমস্ত রাষ্ট্র চলে? চলে না। নিশ্চয়ই একটা মানুষের জনসমষ্টির দ্বারাই তো রাষ্ট্র চলে, তাই না? জনসমষ্টি ছাড়া কি রাষ্ট্র চলতে পারে? পারে না। একে অপরের পারস্পরিক নির্ভরশীলতার দ্বারাই তো একটা রাষ্ট্র চলতে পারে, কি তাই তো? তোমরা প্রত্যেকে জানো এর জন্য আমাদের যে প্রথম পয়েন্টটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জনসমষ্টি। অর্থাৎ একটা রাষ্ট্র চালাতে গেলে আমাদের কিন্তু জনসমষ্টি দরকার, একটা রাষ্ট্র চালাতে গেলে মানুষের মতামত দরকার। এই জনসমষ্টি যদি না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই রাষ্ট্র চলতে পারে না। এই জনসমষ্টিকে আমরা আবার তিন ভাগে ভাগ করি, যেটার একটা নাম হচ্ছে নাগরিক, অর্থাৎ আমাদের দেশের যে সমস্ত নাগরিক তাদেরকে বলা হয় জনসমষ্টির একটা অংশ। অর্থাৎ যারা দেশের আনুগত্য স্বীকার করে চলে, দেশকে ভালোবেসে চলে, দেশের প্রতি শ্রদ্ধা জানিয়ে কাজ করে, তাদেরকে আমরা বলি নাগরিক। দ্বিতীয়টা আসছে সেটা হচ্ছে বিদেশি। অর্থাৎ দেখবে আমাদের ভারতবর্ষেও কিন্তু অনেক বিদেশি বসবাস করছে, তাই তো? আমাদের ভারতবর্ষে যদি আমরা দেখি যে ফ্রান্স, ইংল্যান্ড, রাশিয়া, জাপান থাকে না, অনেক বিদেশি কর্মসূত্রে, চাকরি সূত্রে বিভিন্ন ধরনের পর্যটকরা আমাদের দেশে আসে না, তাই তো? আসে তো। তাহলে আমরা তাদেরকে কি বলে সম্বোধন করি? নিশ্চয়ই বিদেশিই তো বলি। যদি বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি আসে তাকেও তো আমরা বিদেশি বলবো। কেন? কারণ তারা অপর রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে এসে বসবাস করছে বা থাকছে। তাহলে আমাদের এই রাষ্ট্র কিন্তু নাগরিক, বিদেশি নিয়ে তৈরি হয়। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে প্রজা, অর্থাৎ যারা ভারতবর্ষে অবস্থানকালীন এই সমস্ত দেশগুলোকে, এই সমস্ত দেশগুলোর প্রতি একটা শ্রদ্ধা জানিয়ে দেশের জন্য কাজ করে চলেছে এবং দেশের বিভিন্ন নিচু স্তরের মানুষরাও কিন্তু আমাদের দেশে বসবাস করে। সুতরাং এই জনসমষ্টি কিন্তু নাগরিক, বিদেশি এবং প্রজা এই তিনটে ছাড়া কিন্তু কখনোই গঠিত হতে পারবে না, কখনোই এই তিনটে ছাড়া আমাদের দেশ তৈরি হতে পারবে না। সুতরাং আমাদের একটা রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে জনসমষ্টি। যেহেতু একটা রাষ্ট্রই কিন্তু মানুষকে চালায় না, একটা মানুষ কিন্তু রাষ্ট্রকে চালায়। তাই একটা মানুষ যখন একত্রে অনেকগুলো মানুষের সমষ্টি নেয় তাকে আমরা বলি জনসমষ্টি। নেক্সট যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড। আচ্ছা, আমরা রাষ্ট্র কি করে দেখব? আমরা যদি রাষ্ট্রের আকারটা না জানি, আমরা যদি রাষ্ট্রের আয়তনটা না জানি, রাষ্ট্রের কতটা ভূখণ্ড আছে এটা যদি আমরা না জানি, তাহলে কি আমরা তাকে রাষ্ট্র হিসেবে স্বীকৃত দিব? নিশ্চয়ই দিব না। তাহলে নির্দিষ্ট একটা ভূখণ্ড থাকা চাই, অর্থাৎ কোনটুকু পোর্শন নিয়ে আমাদের এই ভারতবর্ষটা গঠিত সেটা আমাদের আগে জানানো দরকার। ভারতের উত্তরে কি আছে, দক্ষিণে কি আছে, পূর্বে কি আছে, পশ্চিমে কি আছে, অর্থাৎ ভারতবর্ষের ইতিহাস ভূগোল সম্পর্কে আমাদের জানা দরকার, ভারতবর্ষের রাষ্ট্র সম্পর্কে আমাদের জানা দরকার, ভারতের ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আমাদের জানা দরকার, ভারতের জনসমষ্টি সম্পর্কে আমাদের জানা দরকার। সেজন্য যখনই কোনো রাষ্ট্রের বৈশিষ্ট্য হবে তার তো একটা নির্দিষ্ট আকার থাকবে। আমি যদি একটা মানুষের বৈশিষ্ট্য বলি, সেই মানুষের যদি আকার না থাকে তাহলে কি আমরা সেই মানুষটাকে তুলে ধরতে পারবো? নিশ্চয়ই পারবো না। আমি যদি মানুষটাকে না দেখি, যদি সে মানুষই না হয়, তাহলে আমরা তার কীভাবে বৈশিষ্ট্য বলবো? ধরো এই পেনটা আছে, এই পেনটা তোমরা দেখতে পাচ্ছ, এই পেনটাকে যদি আমি বলি যে এই পেনটা খাওয়া দাওয়া করে, ঘুমায়, বিশ্রাম করে, স্কুল যায়, আমি কি সেটা বিশ্বাস করব? নিশ্চয়ই করবো না, কারণ এর মধ্যে তো মানুষের আকার নাই। তাহলে দেখো একটা নির্দিষ্ট ভূখণ্ড হতে হবে। যদি ভূখণ্ডটাই না হয় তাহলে এই রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমি তাহলে কিভাবে তাকে পর্যালোচনা করব, কিভাবে তাকে রাষ্ট্রের বৈশিষ্ট্যর মধ্যে আমি তাকে গুরুত্ব প্রদান করব, কিভাবে রাষ্ট্রের বৈশিষ্ট্যের মধ্যে আমি তাকে সম্মান প্রদান করব। তো সুতরাং আমাদের একটা নির্দিষ্ট ভূখণ্ড থাকা দরকার। এই ভূখণ্ড যদি না থাকে তাহলে কিন্তু আমরা এই রাষ্ট্রের বৈশিষ্ট্যতে পুরোপুরি মত দিতে পারবো না। তার একটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা পয়েন্ট, সেটা হচ্ছে সরকার। ওই জন্য আমি এটাকে স্টার দিয়ে রাখছি। সরকার কেন গুরুত্বপূর্ণ পয়েন্ট? কারণ দেখবে আমাদের দেহের মাথা কিন্তু আমাদের পুরো বডিকে পরিচালিত করে। আমরা যদি মাথার মাধ্যমে কিন্তু আমরা এদিকে তাকাই, ওদিকে তাকাই, উপরে তাকাই, নিচে তাকাই, কানের মাধ্যমে শুনি, চোখের মাধ্যমে দেখি, মুখের মাধ্যমে কথা বলি, তাই তো? আমরা প্রত্যেকেই কিন্তু এভাবে আমরা কাজ করি। কিন্তু একটা কথা মনে রাখবে, একটা দেশের কিন্তু সরকার হচ্ছে সমস্ত কিছু। একটা দেশের সরকার যদি না থাকে তাহলে কিন্তু রাষ্ট্রটা কোনোভাবেই সঠিকভাবে চলতে পারবে না। একটা সরকারই তো পুরো রাষ্ট্রকে চালাবে না। সরকার না থাকলে তো রাষ্ট্রের কোনো নীতি থাকবে না, কোনো আইন থাকবে না, কোনো সাম্য থাকবে না, কোনো স্বাধীনতা থাকবে না, কিচ্ছু থাকবে না। একটা রাষ্ট্রকে কিন্তু থাকতে হবে এবং তার জন্য দরকার সরকার। অর্থাৎ আমাদের মস্তিষ্কে মাথা যেমন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মাথা যেমন আমাদের পুরো বডিকে পরিচালিত করে, সেরকম যে কোনো দেশের সরকার কিন্তু পুরো রাষ্ট্রটাকে পরিচালিত করে, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। সুতরাং সরকার ছাড়া কোনো রাষ্ট্র গঠিত হতে পারে না। সরকারের ভূমিকা কিন্তু এই রাষ্ট্রের বৈশিষ্ট্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। সেই কারণে আমরা সরকারকে স্টার মার্ক দিলাম, কেননা এই তোমরা যদি নোটের মধ্যে এই পয়েন্টটাকে না লিখো না, তাহলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে না, কেননা এই পয়েন্টের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের এই বৈশিষ্ট্যটা দাঁড়িয়ে আছে। এবং এই সরকারের মাধ্যমেই তো আমরা বিভিন্ন ধরনের পরিকল্পনা, কাজের সুযোগ, বিভিন্ন ধরনের আমরা কর্ম করতে পারি, কি তাই তো? তাহলে এই সরকারের গুরুত্বটা কিন্তু আমাকে স্বীকার করতেই হবে একটা রাষ্ট্র গঠনের ক্ষেত্রে। চলো পরের যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে সার্বভৌমিকতা। এই সার্বভৌমিকতা জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন আমাদের দেশের যদি সার্বভৌমিকতা না থাকে, রাষ্ট্রের যদি নির্দিষ্ট নিয়মকানুন না থাকে, রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা না থাকে, তাহলে এই সার্বভৌমিকতা কিভাবে প্রকাশ পাবে? অর্থাৎ রাষ্ট্রকে নির্ধারণ করতে হবে যে এই রাষ্ট্রের সার্বভৌমিকতা কী, এই রাষ্ট্র কিভাবে চলবে, এই রাষ্ট্রের অসুবিধা কোথায়, এই রাষ্ট্রের জনগণের সুযোগ সুবিধা কী, জনগণের বিভিন্ন ধরনের পরিকল্পনা কি, এর জন্য কিন্তু আমাদের সার্বভৌমিকতাকে দরকার। অর্থাৎ একটা দেশের সার্বভৌমিকতা নির্ভর করে সমস্ত তার দেশের উন্নতি, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং সমস্ত বিষয়ের পরিকল্পনার উপর। সুতরাং আমাদের দেশের একটা সার্বভৌমিকতা থাকতে হবে। এই সার্বভৌমিকতা না থাকলে আমাদের কিন্তু এই রাষ্ট্রের বৈশিষ্ট্য পরিপূর্ণতা কিন্তু পাবে না। তারপরে দেখো স্থায়িত্ব। স্থায়িত্ব কথাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। কেন আমি যে আমাদের যে ভারতবর্ষটা যে অবস্থান করছে তার কিন্তু একটা স্থায়িত্ব থাকতে হবে। অর্থাৎ এই ভূখণ্ডটা যে অবস্থান করছে এর স্থায়িত্ব কিন্তু থাকতে হবে, এই স্থায়িত্ব ভেঙে গেলে চলবে না। কেন আমাদের একটা রাষ্ট্র যদি দিনের পর দিন প্রতি বছর পর যদি আমাদের রাষ্ট্রটা ভাঙতে থাকে, অর্থাৎ এই রাষ্ট্রটা যদি এভাবে ভাঙতে থাকে, তাহলে কি এই রাষ্ট্রের বৈশিষ্ট্যে আমরা একে নিতে পারবো না? পারবো না, নিশ্চয়ই পারবো না। ধরো একটা গাছের বৈশিষ্ট্য আমি বলছি, ধরো একটা দেবদারু গাছের আমি বৈশিষ্ট্য বলছি, তাহলে আমরা যদি দেবদারু গাছের বৈশিষ্ট্য পড়ি তাহলে আমরা নিশ্চয়ই জানি যে গাছটা লম্বা, গাছটায় ফল বছরে এক দুবার হয় এবং গাছে পাতায় হয়, কোনো ফুল হয় না, এটা আমরা জানি, তাই তো? কিন্তু দেখা গেল দেবদারু গাছে হট করে এক মাস পর ফুল গজিয়ে গেল, আবার দেখছি 2 মাস থাকলো, 3 মাস পর বড় বড় ফল বেরিয়ে গেল, আবার 2 মাস গেল, তারপরে দেখছি দেবদারু গাছের লতানো পাতানো পাতা বেরিয়ে গেল। তাহলে কি আমরা সেটার বৈশিষ্ট্য হিসেবে ধরবো? আমরা তো সেটাকে একটা ক্যালকুলেশনই আনতে পারবো না যে এই দেবদারু গাছের বৈশিষ্ট্যটা কি। আমরা তো নিত্য নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে, তাহলে কি আমরা তাকে কোনো গাছের বৈশিষ্ট্যকে আমি পরিপূর্ণতা দিব? আমরা কি করব, ওই দেবদারু গাছের বৈশিষ্ট্য লিখতে গিয়ে বলবো টু বি কন্টিনিউড, মানে কি এটা চলতেই থাকবে, অর্থাৎ এটা কিন্তু পরিবর্তন হতেও পারে আবার নাও পারে। তাহলে এর বৈশিষ্ট্যটা কিন্তু পরিপূর্ণতা পেল না। ঠিক মতোই আমাদের রাষ্ট্র যদি প্রতি বছর ভাঙতে থাকতো, এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে, তাহলে কি সে রাষ্ট্রের একটা স্থায়িত্ব থাকতো? নিশ্চয়ই থাকতো না। তাহলে রাষ্ট্রটা পরিবর্তনশীল হয়ে যেত, তাই তো? সেরকম আমাদের এখানে যেটা বলা হচ্ছে যে একটা দেশের সরকার পরিবর্তন হতে পারে, একটা দেশের সরকার গিয়ে অন্য একটা সরকার কিন্তু আসতে পারে, আবার একটা সরকার গেল, আবার একটা সরকার কিন্তু এখানে প্রবেশ করতে পারে, কিন্তু একটা রাষ্ট্র কিন্তু কখনো ভাঙতে পারে না, একটা রাষ্ট্র কিন্তু কখনো পরিবর্তন হতে পারে না, এর স্থায়িত্বটা কিন্তু সদা প্রবাহমান থাকবে। তাহলে যে রাষ্ট্রের একটা বৈশিষ্ট্যর মধ্যে যে রাষ্ট্রের স্থায়িত্ব থাকবে তাকেই আমরা রাষ্ট্রের বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত করতে পারবো, নাহলে কিন্তু আমরা রাষ্ট্রের বৈশিষ্ট্যের মধ্যে তাকে কিন্তু আমরা আসতে দিতে একদম পারি না। সে কারণে আমাদের কিন্তু রাষ্ট্রের একটা স্থায়িত্ব দেখা দরকার, একটা স্থায়িত্ব হিসেবে কিন্তু আমরা এই রাষ্ট্রটাকে পরিচালনা করব। চলো লাস্ট যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে স্বীকৃতি। দেখবে তোমরা একটা জিনিস দেখবে যে স্বীকৃতি কীভাবে পাওয়া যায়, স্বীকৃতি কীভাবে পাওয়া যায় যে আমাদের একটা দেশ স্বীকৃতি, সেই দেশটা স্বীকৃতি পাচ্ছে। দেখবে আমরা দেখবে, আমি যদি সিনেমার সাথে একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই, যে দেখবে যে বাংলা ধরো একটা সিনেমা বেরিয়েছে যেটা হয়তো হলিউডে গিয়ে অর্থাৎ বিদেশে গিয়ে সেই দেশটা হয়তো পুরস্কৃত হচ্ছে, যে সেই দেশের অর্থাৎ ধরো আমেরিকাতে গিয়ে ইন্ডিয়ার কোনো একটা ফিল্ম যেটা বাংলা ফিল্ম সেটা হয়তো পুরস্কৃত হচ্ছে, তার মানে কি সেই বাংলা সিনেমাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, সেই বাংলা সিনেমার মধ্যে ওই যে সিনেমাটাকে তাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, যে বিশ্ব দরবারে তার নাম লেখা হচ্ছে যে না এই ফিল্মটা গোটা বিশ্ব দরবারে একটা অনন্য মাত্রা করে নিয়েছে, অর্থাৎ স্বীকৃতি পাচ্ছে। সিনেমা তো অনেক বেরাচ্ছে, কিন্তু সব সিনেমা কি বিশ্ব দরবারে স্বীকৃতি পায়? আমরা প্রত্যেকেই জানি পায় না। খুব কম সংখ্যক সিনেমা যেগুলো মানুষের মন ছুঁয়ে যায়, সেগুলো যেগুলো বাস্তব জিনিসকে তুলে ধরে, সেই সমস্ত সিনেমাগুলো কিন্তু বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত হয়। সেরকম আমাদের দেশের বা আমাদের রাষ্ট্রের যদি সেরকম ইউনিক কিছু না থাকে তাহলে আমরা কিভাবে স্বীকৃতি পাবো গোটা বিশ্ব দরবারে? নিশ্চয়ই পাবো না। আমাদেরকে তার জন্য লড়াই করতে হবে, ভারতের জন্য বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করতে হবে। আমরা ভারতের ছাত্র, আমরা ভারতের নাগরিক, আমরাই পারবো দেশকে উন্নত করতে। তাই জন্য আমাদের ভারত কিভাবে বড় জায়গায় যেতে পারে বা আমাদের রাষ্ট্র কিভাবে বড় জায়গায় যেতে পারে সেটার জন্য কিন্তু প্রত্যেকটা দেশ প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আছে যে তারা যেন বিশ্ব দরবারে স্বীকৃতি পেতে পারে। এবং আমাদের ভারত কিন্তু বিশ্ব দরবারে স্বীকৃতি পেয়ে গেছে, অলিম্পিকে পাচ্ছে। আমাদের দেশ ভারত কিন্তু সার্ক বলে একটা সংগঠন আছে সেখানে আমরা গুরুত্বপূর্ণ স্থান পেয়েছি। বিশ্ব দরবারে আমাদের দেশের অনেক সিনেমা বড় বড় জায়গায় স্বীকৃতি পেয়েছে, আমাদের খেলাধুলা অনেক বড় বড় জায়গায় স্বীকৃতি পেয়েছে, আমাদের বিভিন্ন ধরনের ডাক্তাররা, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়াররা কিন্তু বিদেশে গিয়ে নাম করে নিয়েছে, অর্থাৎ সেখানে ভারতবর্ষের নাম হয়েছে। ভারতবর্ষের অনেক সুন্দর সুন্দর সফটওয়্যার তৈরি করেছে অনেক ভারতীয়রা, যেগুলো বিশ্ব দরবারে নাম পেয়েছে। তার ফলে কী হচ্ছে, আমাদের দেশের একটা স্বীকৃতি পাচ্ছে, আমাদের দেশ বিশ্ব দরবারে একটা স্থান পাচ্ছে। তাহলে আমাদের রাষ্ট্রের বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু স্বীকৃতি জিনিসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই স্বীকৃতি জিনিসটা কিন্তু অনেকটাই আমাদের জীবনে প্র্যাকটিক্যাল, কেন আমরা এটাকে দেখতে পাচ্ছি, তাই না? কেননা দেখো, আমরা কিন্তু এই সরকারকে সবসময় দেখতে পাই না, পাই তো? পাই কি না? পাই না। সবসময় আমরা দিল্লি গিয়ে কি আমরা সরকারকে দেখতে পাই? পাই না। আমরা দেখো নির্দিষ্ট ভূখণ্ড কি আমরা স্যাটেলাইটের মাধ্যমে সবসময় দেখতে পাই? নিশ্চয়ই পাই না। জনসমষ্টিকে আমরা উপর থেকে দেখতে পাই, বা আপনি কত জনসমষ্টি রে অন্ধ্রপ্রদেশে গিজগিজ করছে লোক, আমরা কিন্তু দেখতে পাই না। আমরা কি দেখতে পাই? আমরা কিন্তু এই স্বীকৃতিটাকেই কিন্তু বড় করে দেখতে পাই, যে জন্যে স্বীকৃতি জিনিসটা আমাদের গোটা ভারতবর্ষের কাছে অনেক প্র্যাকটিক্যাল এবং আমাদের কাছে চোখে পড়ার মতো, এবং যে কারণে তোমাদের বুঝতেও কিন্তু অনেকটা সুবিধা হবে এই আজকের বিষয়টা। তো চলো আজকের বিষয়টা এত দূরই, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো চলি, তবে যাওয়ার আগে তোমাদের আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা অনেকেই আছো যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করছো, ইনবক্স করছো এবং জানাচ্ছ যে স্যার আমরা ভিডিও তো পেয়ে যাচ্ছি, আমরা নোটস কী করে পাবো, আমরা বিগত 5 বছরের প্রশ্ন উত্তর কী করে পাবো, কীভাবে আমরা এমসিকিউ এসিকিউ সলভ করতে পারবো। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলেছি, এ বিষয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে। সেই গ্রুপের লিঙ্কে যুক্ত হয়ে গেলে তুমি সপ্তাহে দুদিন করে ক্লাস, এসএকিউ এমসিকিউ সলভ, বিগত 5 বছরের প্রশ্ন উত্তর সলভ, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে পাঠিয়ে দাও তোমার নাম, তোমার জেলা এবং তুমি কোন ক্লাসে পড়ছো, তাহলে দেখবে তোমাদের সমস্ত কিছুর সমাধান হয়ে যাবে। তোমাদের ভালো নাম্বার পাওয়ার দায়িত্ব আমাদের, তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র পড়ে যাওয়া। তোমরা এখানে উন্নত মানের নোটস, উন্নত মানের টিচার দ্বারা প্রশিক্ষণ এবং খুব ভালো ধরনের ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমাদের project work, practical work, model activity test সমস্ত কিছু এখানে কিন্তু তোমাদের সলভ করা হবে। তো সুতরাং তোমরা যারা যারা এখনও অ্যাডমিশন নিতে চাও অতি সত্বর আমাদের এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক আছে, যুক্ত হয়ে যাও বা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ করতে পারো। তো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।